জলটা পড়ে দিলে খাবি আর গুলাবি বেটা। আর বাবা মার চরণে ফুল দিবি, সেই ফুলটা নিজে গুলাবি, ঠিক হয়ে যাবি।
ফুলটা বাবা বলছে যে বাবা মার চরণে দিয়ে আর সেই ফুলটা নিয়ে যেই সাইডটা অসুবিধা আছে সেই সাইডটা একটু
ধীরে ধীরে।
গুলিয়ে দেবে, ঠিক আছে? ঠিক আছে। হ্যাঁ, জলটা পড়ে দিবে একটা সময়।
বাবাকে কাঁঠাল খেতে হবে তো? কাঁঠাল খেতে হবে?
আচ্ছা ঠিক আছে, সে বলে দিচ্ছি।
তুই আর কাটনি, দাঁড়া, কেটে নে।
আর কিছু আছে বাবা?
এখন কথা বলবে না কেউ।
আস্তে আস্তে ধীরে ধীরে বেটা ঠিক হয়ে যাবে, আগের থেকে তো সুস্থ আছি রে বেটা। হ্যাঁ রে বেটা, যা দেখছিস তার থেকে আরো ভালো জিনিস দেখতে পারবি এবং জবটা ঠিক মতন কর, দেখবি ঠিক থাকবি বেটা।
ঠিক আছে। বাবা বলছে উনি কি নিরামিষ ভোজি হয়ে যাবে, সব কিছু ছেড়ে দিবে?
দেখ বেটা, তুই আস্তে আস্তে সব কিছু ছেড়ে দিলেই খুব ভালো জিনিস আরো লাভ করবি। এবং যে জিনিস চোখে ধরা পড়ছে সে অশুভ জিনিস কেটে গিয়ে শুভ জিনিস যে প্রকৃতির জন্যে ধরা পড়ছে, আরও সব কিছু তুই এগিয়ে নিয়ে যেতে পারবি আমাদের আশীর্বাদে, আরও দীর্ঘ জিনিস লাভ করতে পারবি।
ঠিক আছে।